ঘর সাজানোর জন্য পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস আজকের ভিডিওতে থাকবে। আজকের ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না। পাটের তৈরি ব্যাগ, পাটের তৈরি আর কি কি পাওয়া যায় সমস্ত কিছু আজকে দেখাবো। এই জিনিসগুলো কত সুন্দর এবং কোথায় পাবেন এবং এগুলোর প্রাইস কেমন হয়, পাটের তৈরি ব্যাগগুলোর প্রাইস কেমন হয়। তারপর অনেকে আছেন বাণিজ্য মেলায় যেতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ঘরে বসেই দেখতে পারবেন বাণিজ্য মেলায় কত সুন্দর সুন্দর জিনিস উঠিয়েছে এবং তাদের স্টলগুলো কত সুন্দর করে সাজিয়েছে এবং এখানে এই জিনিসগুলোর দাম কেমন সব কিছুই জানতে পারবেন। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখছেন এগুলো কিন্তু পাটের তৈরি, আর এই ব্যাগগুলোর দাম চেয়েছিল মাত্র 450 টাকা। মাত্র 450 টাকা হলে এখানে বিভিন্ন রকমের কালারের ডিজাইনিং এবং সুতার কাজে করা পাটের তৈরি ব্যাগ ছিল। খুবই সুন্দর, খুবই ইউনিক। আরেকটা দোকানে এসে দেখলাম যে পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছে। এই আয়নাটার দাম চেয়েছিল আমার কাছে 800 টাকা। এই আয়নাটা 800 টাকা কীরকম আপনারা জানাবেন, আমার কাছে মনে হচ্ছে একটু বেশিই চেয়েছে। আর এটার দামও নাকি 800 টাকা।
ভাইয়া এগুলো কত?
আর এখানে পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ব্যাগ ছিল। আর এই জিনিসটা তো আমার নজর কাড়া ছিল, বিলিভ করা যায় 200 টাকা হলেই এত সুন্দর একটা আপেল আপনারা কিনতে পারবেন এখান থেকে। এত কিউট, মানে দেখে মানে কি বলবো। এটাও ছিল একদম পাটের তৈরি, দেখো এগুলো এরকমই দাম হবে 200 টাকা করে। খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, আমার খুব ভালো লাগতেছিল, ইচ্ছে করতেছিল বাসার জন্য কতগুলো নিয়ে আসি। আমি শুধু দেখতে গিয়েছিলাম। এই ব্যাগটার দাম চেয়েছিল মাত্র 300 টাকা। 300 টাকা হলে এই সুন্দর পাটের ব্যাগ। আর এটার দামও ছিল 300 টাকা, 300, 300, 350 এরকম। আর এইটার দাম ছিল 250 টাকা। তো এই সুন্দর সুন্দর পাটের জিনিসগুলো কিনতে হলে আপনাকে এই দোকানগুলো ভিজিট করতে হবে। পাট দিয়েও যে ঘর সাজানো যায়, খুব সুন্দর ডিজাইন করা যায়, এই জায়গাটা না দেখলে আমি বুঝতাম না। খুবই সুন্দর করে তারা সাজিয়েছে, বুঝিয়েছে। এখানে যতগুলো স্টল আছে সবগুলো পাটের তৈরি। এই দোকানটা খুবই সুন্দর সুন্দর ল্যাম্প পেয়ে গেলাম এগুলো ঝুলানোর জন্য। এগুলো সবগুলো পাটের তৈরি। পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর ল্যাম্প ছিল এখানে। আর আয়নাও ছিল খুব সুন্দর সুন্দর। যেটা দেখবেন সেটাই আপনি কিনতে ইচ্ছা করবে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন নিয়ে এখানে ভাইয়ারা তাদের স্টলটা সাজিয়েছে। এই ল্যাম্পগুলো ছিল 1200 টাকা করে।
550, 950।
ওদের দোকানের এই আয়নাগুলো আমার খুব পছন্দ হয়েছে, খুব ইউনিকভাবে ওরা সাজিয়েছে। চলো দামগুলো জেনে নেই।
দামটা বলো তো। এটা 4000, আর এটা 3500, এটাও 4000।
দেখেছো, একটু বুদ্ধি থাকলে পাট দিয়ে এবং কাঠ দিয়ে কত সুন্দর করে ডিজাইন করে তারা এগুলোর দাম কি রাখছে। সত্যি এক এক স্টল দেখে না আমার মাথা ঘুরে যাচ্ছে, খুব ভালো লাগতেছে। ইচ্ছে করতেছিল কিনে নিয়ে আসি, কিন্তু 550, 550।
সব 550। 250 করে এই ব্যাগগুলো, 250।
বাহিরে বেশি।
400 টাকা।
আমি সম্পূর্ণ বাণিজ্য মেলার ভিডিও একসাথে দেখাইনি। আমি চেয়েছিলাম এক একটা স্টলের দোকান, এক একটা প্রোডাক্টের দোকান আমি আপনাদেরকে এক এক ভিডিওতে দেখাবো, সেটাই আমি করেছি। তো আমি চেষ্টা করেছি আজকে শুধু পাটের তৈরি ব্যাগগুলো এবং পাটের তৈরি জিনিসগুলো আপনাদেরকে দেখানোর। তো এখানে অনেক সুন্দর সুন্দর দোকান বসিয়েছিল ভাইয়ারা। এই জিনিসগুলো আমার এত ভালো লাগতেছিল, কিন্তু এমন দাম চেয়েছে আমি আপনাদেরকে কি বলবো। এগুলো প্রাইস চেয়েছিল আকাশচুম্বী। তো কিছু কিছু দোকান আছে খুবই রিজনেবল মনে হয়েছে, আবার কিছু দোকান অনেক বেশি প্রাইস।
দাম শুনলে শান্তি। আমার ভিউয়ার্সদের বলতেছে যে দাম শুনলেই শান্তি।
আজকের ভিডিওটা আমি খুবই সুন্দরভাবে বানানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। আপনাকে যদি ইউনিক কিছু কিনতে হয় তাহলে অবশ্যই বাণিজ্য মেলায় আসতে হবে।
350, 400।
আপনি যদি কোনো মেলায় আসেন তাহলে আপনার পছন্দ মোতাবেক সুন্দর সুন্দর জিনিস আপনি এই সমস্ত মেলায় আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা বেশি লং করছি না, ভিডিওটা এই পর্যন্তই। পাটের জিনিস দিয়ে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর লাক্সারি ব্যাগের কালেকশন। আল্লাহ হাফেজ।